আসার আগে আমি ভুলতা গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, আমি বিভিন্ন জায়গায় যাচাই করেছি, কিন্তু সব জায়গায় যাচাই বাছাই করার পরে আমার কাছে তাকওয়ার প্রোডাক্ট the best মনে হচ্ছে। তাদের যে মন মানসিকতা, তাদের যেই ফেসিলিটি আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন প্রথমবার আসছিলাম তখন বশির ভাইয়ের সাথে কথা বলছে, তো বশির ভাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে এবং আমাকে অনেক ফেসিলিটি দিয়েছে। বলছে যে আমার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো, যে ডিজাইন বলি সে ডিজাইনই করে দিতে পারবো। আমাদের জন্য নতুন যে উদ্যোক্তারা যারা নতুন বিজনেস করে তাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি এই সুযোগ। আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, আমি ঢাকা থেকে আসছি। আমি তাকওয়ার সম্পর্কে বলার আগে আমার নিজের সম্পর্কে বলতে চাই যে আমি লেখাপড়া শেষ করার পাশাপাশি আমি একজন বিজনেস করতে চাচ্ছি, ব্যবসা করতে চাচ্ছি, কিন্তু আমার ফ্যামিলি এটা জানে না। আমি এই তাকওয়াতে প্রথমবার আসছি, এর আগেও আসছিলাম। এর আগে আসার আগে আমি ভুলতা গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, আমি বিভিন্ন জায়গায় যাচাই করেছি, কিন্তু সব জায়গায় যাচাই বাছাই করার পরে আমার কাছে তাকওয়ার প্রোডাক্ট the best মনে হচ্ছে। ইভেন তাকওয়ার যে সার্ভিসগুলো আমাদের আমার কাছে অনেক ভালো লাগছে। তাদের যেই তাদের যে মন মানসিকতা, তাদের যেই ফেসিলিটি আমার কাছে অনেক ভালো লাগে। এজন্যই তাকওয়াতে আসা। আপনারা সকলে আসতে পারেন নির্দ্বিধায়। আমি যখন প্রথমবার আসছিলাম তখন বশির ভাইয়ের সাথে কথা বলছে, তো বশির ভাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে এবং আমাকে অনেক ফেসিলিটি দিয়েছে। বলছে যে আমার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো, যে ডিজাইন বলি সে ডিজাইনই করে দিতে পারবে। ইভেন আমাকে বলছে যে আপনি যেটা নিয়ে যান, আপনি যতটা নিয়ে যান, যদি আপনি যদি বিক্রি না করতে পারেন, যেটা চালাতে মনে মনে হয় যে এটা চালাতে পারি না, আমাদের কাছে আমরা সেটা রিটার্ন নিব, ঠিক আছে। এই যে পলিসিটা, এই পলিসিটা আমার কাছে অনেক বেস্ট মনে হচ্ছে। কারণ আমাদের জন্য নতুন যে উদ্যোক্তারা যারা নতুন বিজনেস করে তাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি। এই সুযোগটা থাকার কারণেই কিন্তু আমি আরও উৎফুল্ল হয়ে ব্যবসার দিকে নামছি। আপনারা দোয়া করবেন যে সামনে আমি আমার ব্যবসাটাকে তাকওয়ার সাথে যে বড় করে কন্টিনিউ করতে পারি, সেই দোয়াটাই করবেন। আসসালামু আলাইকুম।